আসসালামু আলাইকুম, আমি Suman Ahmed একটি নাত পাঠ করার চেষ্টা করছি। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, মাউতের যতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মাউতের যতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিয়েন গো দিদার, দয়া যে করিয়া দিয়েন গো দিদার। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মাউতের নিদান কালে থাকিয়েন নবী গো আমার শিয়রে। আমার মাউতের নিদান কালে থাকিয়েন নবী গো আমার শিয়রে। দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিয়েন নবী গো পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিয়েন নবী গো পর্দা উঠাইয়া। করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিয়েন নবী গো মায়ারি নজরে। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিয়েন নবীজি মায়ারি নজরে। সুপারিশ করিয়া তরায়েন মিজানে, সুপারিশ করিয়া তরায়েন মিজানে। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।